প্রথমবারের মতো ঢাকায় এসেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। ভক্তদের সঙ্গে দেখা আর মতবিনিময়ের জন্যই তার এই সফর। গত বৃহস্পতিবার রাতে সানসিল্কের আমন্ত্রণে ঢাকায় আসেন তিনি। বাংলাদেশে আসার খবর নিজের সামাজিক মাধ্যমে শেয়ার করেন হানিয়া। পরের দিন শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করে বাংলায় লেখেন, আসসালামু আলাইকুম বাংলাদেশ, কেমন আছো? এভাবেই ভক্তদের উদ্দেশ্যে উষ্ণ শুভেচ্ছা জানান এই তারকা। শনিবার ঢাকার শেরাটন হোটেলে একটি বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে যোগ দেবেন হানিয়া আমির। তিনি আশা করছেন বাংলাদেশের ভক্তদের ভালোবাসা এই সফরকে করে তুলবে স্মরণীয়। কিন্তু প্রশ্ন হলো, ভক্তরা কিভাবে হানিয়ার সঙ্গে দেখা করার সুযোগ পাবেন? এই উত্তর দিয়েছেন আয়োজক সানসিল্ক।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
একটি get ready with me video বানালেই মিলবে সরাসরি সাক্ষাতের সুযোগ। প্রথমে বেছে নিন আপনার সেরা কালো পোশাক, তারপর সানসিল্ক ব্ল্যাক শাইন ব্যবহার করে দিন চুলে ঝলমলে উজ্জ্বলতা। গহনা, ব্যাগ আর জুতা দিয়ে সাজিয়ে আনুন পূর্ণতা। অবশেষে এই সাজের ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করলেই হয়ে যাবে কাজ শেষ। এই সহজ তিনটি ধাপেই মিলতে পারে হানিয়া আমিরের সঙ্গে দেখা করার সুযোগ। এছাড়া আগামী ২১শে সেপ্টেম্বর সানসিল্কের আয়োজিত এক্সক্লুসিভ ফটোশুটেও অংশ নেবেন তিনি। তারপর ফিরে যাবেন নিজ দেশ পাকিস্তানে। VOD Bangla news desk.